হচ্ছে কি ছাগলের ডিরাই কেক খাওয়াচ্ছে, পাউরুটি খাওয়াচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। প্রতিদিনের মতন দেখেন আমার সংসারের কিছু কাজকর্ম, দুপুরের রান্না দিয়ে আজকের ভিডিওটা। আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটা লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন ছাগলের খড় কেটে দিলাম। গতকালকে রাফির আব্বুর ঘাস মানে একটু রাত হয়ে গেল, আসতে আনিল না, তো ওই জন্য খালি বিচেলেই কেটে দিলাম শুধু। তারপরে এই যে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ছাগল রয়েছে যেহেতু এখন, এই জন্য প্রতিদিনই উঠোন ময়লা হয়।
কি মোবাইল খাবি? মোবাইল হ্যাঁ, খা খা
আর ছাগলের ঘরটা ওই যে ঝাড় দিয়ে নিলাম।
মোবাইল।
মুরগিগুলো দেখেন ঘরের ভিতরে কি ছটফট করছে, এখনও বের করা হয়নি। এখন যেহেতু শীতকাল তো বেশ একটু বেলা হলে তারপরে মুরগিগুলো মানে মুরগিটা ছেড়ে দিই। মুরগিটা কিন্তু নতুন করে আবার ডিম দিচ্ছে। বাচ্চাগুলো সব এমনি আটকিয়ে রাখি, না হলে শিয়ালে নিয়ে যায়, বিড়ালে ধরে।
তো দেখেন কচু গাছের গোড়ায় এরকম শীতকালে ছাই দিলে কচু খুব তাড়াতাড়ি বড় হয়। তো এই কচু গাছটা হয়েছে যে আমার জানালার পিছনে, আজ 2 বছর বয়স, বেশি একটা বড় হয় না, কারণ গাছের গোড়ায় এই পর্যন্ত ছাইও দিইনি, মাটিও নেই, এই কারণে ওখানে অনেক ঝিল চারা ইটের খোয়া। তো যাই হোক, এখন লাউ গাছের গোড়ায় দেখেন আমি চাল ধোয়া পানি দিয়ে দিচ্ছি। আর এখানে একটা পেঁপে গাছ আছে, সেই গাছটাও বেঁচে গেছে। তো আজ 2 দিন ধরে চুলা লেপা হয় না, আসলে প্রতিদিন চুলা লেপলে রান্না করতে অনেক ভালো হয়। তো আজকে চুলাটা লেপে দেব। দেখেন আমার চুলাটা লেপা হয়ে গেছে, আর লেপার পরে কি সুন্দর দেখা যাচ্ছে। তো আনাস হচ্ছে সকালবেলা ঘুমিয়ে থাকে, যার কারণে আমি নিরিবিলি কাজ করতে পারি আর সুন্দর করে ভিডিও করতে পারি। আর ও ঘুম থেকে ওঠার পরে মনে করেন আমার শুরু হয়ে যায় যুদ্ধ, এই দুই ভাই মারামারি, দুই ভাই এটা ওটা নিয়ে, মানে সব সময় আসেই কিছু না কিছু সমস্যা। তো যাই হোক, তারপরে এই যে দেখেন আমি আজকে রান্না করার মতন মানে তরকারি নাই, তো এই জন্য পেঁপে পারছি, গাছে বেশ কয়টা পেঁপে হয়েছে। তো দুইটা পেঁপে একটু বড় বড় দেখলাম, তো ডিম দিয়ে পেঁপে রান্না করব আজকে।
এই গাছটা কারেন্টের তারের নিচেই, যার কারণে কারেন্টের লোকেরা এসে শুধু ডাল কেটে দিয়ে, ডাল তো না মানে ওই গাছের মাথা কেটে দিয়ে যায়, মাথা কেটে দিয়ে যায়, আবার নতুন করে হয়, আবার নতুন হয়, আবার কেটে দিয়ে যায়। তো এইভাবে করতে করতে গাছটা বড়ই হতে পারলো না কোনো দিন। তো দেখেন আমি চারটে পেঁপে পাড়িলাম। তো পাশের বাড়ির কাকির আবার একটু মানে শরীর অসুস্থ, তো সে বলছে পেঁপের তরকারি খাবে নাকি, তার খাতি বলেছে ডাক্তারে। তার আবার দুটো দিলাম আর আমি দুটো নিয়ে আসলাম। তো চারটে তরকারি <laughs> মানে চারটে পেঁপে পাড়িলাম এরম ছোট ছোট। তো যাই হোক, এই যে দেখেন চুলাটা শুকাইয়ে গেছে। আর আমি বেশ কিছুক্ষণ পরে অফ ক্যামেরায় তরকারি কেটে কুটে মানে মশলা বাটলাম, তরকারি কাটিনি, মশলা বেটে টেটে সব কিছু গুছিয়ে নিয়ে দেখেন চলে আসলাম রান্নার কাছে। আর এখন বসে আমি পেঁপে কাটবো আগে।
তো দেখেন পেঁপেগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর বেশি হয়নি পেঁপে, নষ্ট পেঁপে, দাগ। ও পেঁপে রান্না করলে ভালো লাগে না, এই জন্য সব বাদটা দিয়ে এইটুক হয়েছে। তো এখন এটা হচ্ছে আমি সেদ্ধ বসাই দেব। পেঁপে হালকা একটু ভাপ দিয়ে নিলি পেঁপের আর ওই যে কষের যে একটা গন্ধ, এটা কয় না। এটা হচ্ছে বাসি পানি, বাসি পানি না দিলে পেঁপে কালো হয়ে যাবে না। দেখেন গ্যাস লাইট লুকাই রাখিছি কোনে আনাসের জন্যে। গ্যাস লাইট নিয়ে খালি পাটকাঠিতে আগুন ধরাতে চাই, এই গাছের ভিতরে গ্যাস লাইট লুকাই রাখি যাতে দেখতে না পারে। তখন চুলায় জাল ধরিয়ে দেব।
নাও, রুটি খাও। পিৎজা।
স্যান্ডউইচ রুটি ছাগলের দিয়েছ, ও দিয়ে না এত সুন্দর রুটি, ও পাতা খাক বাঁশের।
একটা দিয়েছি,
ছাগলের রুটি দিচ্ছে।
একটা ড্রাইকে খাওয়াইছি।
ডিরাই কে কো ছাগলের খাচ্ছ? আমার খাও, আমার খাও, লাভ হবে না। ছাগলের খাইয়ে লাভ নেই, ছাগলের টাকা দেবে না তার, আমি তো কিছু দিই না। না হ্যাঁ, ছাগল করছে কি, ছাগলের ডিরাই কেক খাওয়াচ্ছে, পাউরুটি খাওয়াচ্ছে।
তো দেখেন আমার ডিম পেঁপের তরকারি রান্না করা হয়ে গেছে, আর রাইস কুকারে ভাত দিলাম, ভাতও রান্না শেষ। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে খাবো। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।